বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রজাপতি মেক্সি সেলাই। তো এই প্রজাপতি ম্যাক্সিটি আমি যে নিয়মে সেলাই করেছি, আপনারা যদি একবার দেখেন আমি গ্যারান্টি দিতে পারি যে আপনারা খুব সুন্দর করে এই ফিনিশিং দিয়ে এই ম্যাক্সিটি সেলাই করতে পারবেন। তো যারা এই কাটিং ভিডিওটি দেখতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো এখানে দেখুন আমি ছয় ইঞ্চি যে নিচ পাশে রেখেছি, আর এই যে মেসকি যে যে এখানে যে গলায় যে পট্টি হয়, তো এই পট্টির নিচ পাশে আমি সোজা ছয় ইঞ্চি রেখেছি আর উপর পাশে হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। তো এই যে এখানে যে বক্রম নিয়েছি, তো এই বক্রমটি কিন্তু আমাদের এভাবে একটু অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। তো কেটে নিয়ে দেখুন এই যে পট্টিটির ওপরে আমি হচ্ছে এই যে বক্রমটি সেলাই করে নিব। তো পট্টিটি কিন্তু আমি উল্টো সাইডটা উপর দিকে রেখেছি, আর এই যে বক্রমের যে সোজা পাটটা আছে দেখুন বড় সাইডটা, এই বড় সাইডটা এভাবে মুড়িয়ে কিন্তু আমাদের সাইড দিয়ে একটু সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নেওয়ার পরে এভাবে ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পর দেখুন এভাবে করে সেলাইয়ের জন্য কাপড় রেখে বাকি কাপড়টা ফেলে দিতে হবে। তো এখানে হচ্ছে গলার পট্টি আমরা সেট করব। এই গলার পট্টি সেট করার জন্য যে বডির পাটে যে দেখুন এখানে যে দুই সাইডে যে কুচির অংশটা আছে, এটা হচ্ছে সুন্দর করে আমাদের ছয় ইঞ্চি পরিমাণ কুচি দিয়ে নিতে হবে। তো যার যতটুকু পট্টি, এই পট্টির অনুযায়ী কিন্তু কুচি দিয়ে নিতে হবে। তো পট্টিটির কাপড় রেখেছি আমি উল্টো সাইডটা নিচ দিকে, আর বডির পাটটা আমি সোজা পাটটা হচ্ছে উপর দিকে রেখেছি। উপর দিকে রেখে যেভাবে করে দেখুন উল্টিয়ে নিব। উল্টিয়ে কিন্তু সোজা দিকে আনবো। সোজা দিকে এনে এই সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কুচির পাটটা না দেখা যায়। তো এখানে আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি ফিটের মাপে। তো এই যে উপর পাশে একটি সেলাই দিব, এখানেও আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু এখানে বেশি করে সেলাই দিয়ে নিতে পারেন। তো এখানে আমি দুইটি করে চারটি সেলাই দিয়েছি। আর এখানে যে যে অ্যাঙ্গেল করে একটু কাটা ছিল দেখুন, তো এভাবে করে যে বাড়তি কাপড়টা কিন্তু আমাদের এভাবে কেটে ফেলে দিতে হবে। তো দেখুন আমি কেটে ফেলে দিয়েছি। তো এবার হচ্ছে যে প্লেটের যে অংশটা আছে দেখুন, প্লেটের অংশটা কিন্তু অনেকে এইভাবে সেলাই করে না। তো আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে যদি আপনার প্লেটের অংশটি সেলাই করেন তাহলে কিন্তু খুব সুন্দর একটি ফিনিশিং আসবে। তো এটা হচ্ছে আমার গলার পট্টির সাইডে। তো ওই যে গলার সাইডে কিন্তু আমাদের এই যেভাবে দেখুন যে সাইডটা বড় সাইড, এই বড় সাইডটা এইভাবে রাউন্ডটা আমাদের সেলাই করে নিতে হবে। অবশ্যই সোজা পাটটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে সেলাইটি কিন্তু দিয়ে নিতে হবে। তো সেলাই দেওয়ার পর এই যেভাবে করে দেখুন উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে কিন্তু এই যে উপর পাশে আর নিচ পাশে কিন্তু সোজা পাটটা আছে, আর ভিতর দিকে কিন্তু উল্টো সাইডটা আছে। তো এই যে সাইড দিয়ে সেলাইগুলোর সাইড দিয়ে আমাদের এভাবে করে পুরোটাই কিন্তু সমান করে নিয়ে এভাবে করে একটু ডলে নিতে হবে, এতে করে ফিনিশিংটা ভালো আসবে। এই যে খোলা পাশ থেকে এভাবে করে সমান করে ধরবো, সমান করে ধরে এই যে এখানে যে আটকানো সাইডটা আছে, এই আটকানো সাইডের এখানে আমরা এই গলার লম্বার মাপটি নিব। দেখুন সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। তো আপনারা চাইলে বডি অনুযায়ী কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবেন। তো আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি, আপনারা যদি গলা বাড়িয়ে নিতে চান অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নেবেন। তো এখানে যে পট্টির এখানে আমি পাঁচ ইঞ্চি নিচ্ছি। তো দুই সাইডে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমার সেলাইয়ের জন্য বাড়তি কাপড় আছে। তো এই পট্টিটি দেখুন, এই যে এখানে যে আমি চিহ্নটা দিয়েছি, এই চিহ্নটার সঙ্গে এই চিহ্নটা আমাদের এই যেভাবে উপর দিকে দিতে হবে। অবশ্যই কিন্তু সোজা পাটটা উপর দিকে রাখবেন। উপর দিকে রেখে যে হাফ ইঞ্চি কাপড় ভিতর দিকে দিয়ে এভাবে করে আমাদের সুন্দর করে জয়েন করে নিতে হবে। তো লক্ষ্য করুন আমি কিভাবে এই প্লেটের অংশটা জয়েন করে নিচ্ছি। তো এখান দিয়ে দেখুন একটি চাপ সেলাই দিয়ে নিব। এই ফিটের মাপে কিন্তু চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি আমি। তো চাপ সেলাইটি দেওয়ার পরে এই যে এখানে যে পট্টিটা আছে, এই পট্টি এই পর্যন্ত কিন্তু এখানে সেলাই দিয়ে নিব ঘুরিয়ে। তো এখানে ওই স্টিচ দিয়ে আমি সুতাগুলো সুন্দর করে কেটে নিব। তো একটি সাইড কিন্তু দেখুন তৈরি হয়েছে। তো এতে কিন্তু অনেকটা ফিনিশিং আসছে। তো অপর পাশের যে পার্টটা আছে দেখুন, এই পার্টটাও আমি নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় কিন্তু আরেকটি পার্ট তৈরি করে নিয়েছি। তো একটি পার্ট আমি তৈরি করে কিন্তু দেখিয়েছি। তো দুইটি পার্ট দেখালে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই পার্টটা যে আমাদের আছে দেখুন, এই পার্টটার চিহ্ন অনুযায়ী কিন্তু এই পাশের পার্টটাও আমাদের জয়েন করে নিতে হবে। তো এই দুইটি পার্টের যে কোনো এক সাইড কিন্তু জয়েন করলে হবে, যাতে মাঝখানের অংশটা যাতে ঠিক থাকে আর চিহ্নগুলো জানে মিল থাকে। তো এই সাইড দিয়ে এভাবে আবার একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই ফিটটা ফলো করে কিন্তু আপনারা চাপ সেলাইটি দিয়ে নেবেন। তো এরপর হচ্ছে ঘুরিয়ে নিচ্ছি দেখুন। তো যারা সেলাই কাজ করেন আগে থেকে তারা কিন্তু একটুতেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এই মেক্সিটি এই পার্টটি জয়েন করেছি। তো যারা একদম সেলাই কাজে নতুন তারাও কিন্তু বুঝতে অসুবিধা হবে, এই জন্য কিন্তু আমি এই চারটি পার্টই জয়েন করে দেখাবো। তাদের সুবিধার কথা চিন্তা করে কিন্তু আমি চারটি পার্টি জয়েন করে দেখাবো। তো দেখুন এই পার্টটা হচ্ছে এই পাশে থাকবে। তো এই যে এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নর সঙ্গে এইভাবে চিহ্নটা মিল করে রাখবো, রেখে এখানে অবশ্যই স্টিচ দিয়ে নিতে হবে। স্টিচ দিয়ে কিন্তু এই পার্টটা জয়েন করে নিতে হবে। তো যারা অবশ্যই এটার কাটিং ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, কাটিং ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবে করে দেখুন এই যে এই সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব।
তো এই পাশটাও দেখুন, এই পাশটাও কিন্তু আমি ঠিক একইভাবে এখানকার যে চিহ্নটা আছে এই চিহ্নটা এভাবে মিল করে রাখবো। রেখে এখানে অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি কাপড় ভিতর দিকে দিয়ে নিতে হবে। এখানে যদি হাফ ইঞ্চি কাপড় না দেন তাহলে কিন্তু এখানে খোলা পাট বের হবে, তখন কিন্তু এখানকার খোলা পাশটা কিন্তু জয়েন দিতে অনেক অসুবিধা হবে। এই জন্য কিন্তু যাতে কাপড়টি আরও বাড়িয়ে থাকে খেয়াল রেখে কিন্তু জয়েন দিব। তো এখানে যে শোল্ডার, এখানে দেখুন একটি চিহ্ন দিয়ে নিব। তো এর অপর পাশটাও এই যেভাবে সমান করে নিব। সমান করে নিয়ে দেখুন এখানে কিন্তু আমাদের এই যে পাটটা কিন্তু ঠিক আছে আমার। আপনারা যদি এভাবে সেলাই করেন তাহলে কিন্তু এই যে প্লেটের অংশটা ছোট বড় থাকার সম্ভাবনা থাকবে না। তো এই যে হাতা সেলাই করবো এবার, উল্টো সাইডটা হচ্ছে উপর দিকে রাখবো, উপর দিকে রেখে এভাবে দুইটি ভাঙা দিব, ভাঙা দিয়ে কিন্তু সেলাই করে নিচ্ছি। তো এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো একইভাবে দুইটি হাতা তৈরি করে নিব। আর এইখানে যে হাতার এখানে দেখুন এই যে শোল্ডার এখানে যে কাট আছে, তো এই কাটের সঙ্গে এই কাটটা মিল করে রাখবো। মিল করে রেখে এভাবে সোজা পাটের দুইটি পাটই কিন্তু সোজা পাট ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এভাবে হাতাটা জয়েন করে নিচ্ছি। তো দেখুন এই যেভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো লক্ষ্য করুন আমি কিভাবে হাতাটা জয়েন করে নিচ্ছি। আমাদের প্লেটের অংশ যে দুইটি পার্ট আছে আর এখানে হাতার পাট একটা, তিনটি পার্ট আমাদের সমান করে রেখে কিন্তু এখানে জয়েন দিয়ে নিতে হবে। তো একটি পার্টও যেন বাদ না যায় আমাদের খেয়াল রেখে কিন্তু এটা জয়েন করে নিতে হবে। তো তিনটি পার্টই আমি জয়েন দিয়ে নিয়েছি। দেখুন এই যে হাতাটি আমি সুন্দর করে জয়েন দিয়ে নিয়েছি, একটি হাতা। তো এই যে হাতা দেখুন জয়েন দিয়ে নিয়েছি। তো এ পাশে ওই একইভাবে হাতাটা আমি জয়েন দিয়ে নিব। তো জয়েন দেওয়ার পর সোজা পাটটা হচ্ছে দুইটি পাটের ভিতর দিকে রাখবো, উল্টো সাইডটা উপর দিকে আর নিচ দিকে রাখবো। রেখে এভাবে দেখুন হাতার মুহুরি নিব পাঁচ ইঞ্চি। তো এখানে হাতার মুহুরি পাঁচ ইঞ্চি নিচ্ছি। পাঁচ ইঞ্চি নিয়ে এখানে আমাদের হাতার মুহুরি এখানে স্টিচ দিয়ে আমাদের এই সাইডটি সেলাই করে নিতে হবে। তো এখানে মেসকিটির যে সাইড সেলাই করব আমরা অবশ্যই যেন প্লেটের অংশ দুইটি সেলাই যেন মিল থাকে, মিল রেখে কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। তো এই যে অপর পাশটাও আমি এভাবে দেখুন এই যে ভিতরে ভালো পাশটা রাখবো, ভালো পাশটা ভিতর দিকে রেখে এখানে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এখানে স্টিচ দিয়ে আমাদের আবার সেলাইটা শুরু করতে হবে। তো এই যে প্লেটের যে অংশটা বগলের এখানে আমাদের অবশ্যই কিন্তু দুইটি পার্ট মিল রেখে সেলাই করে নিব। তো পুরো সাইডটা আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। এবার হচ্ছে নিচের ঘেরটা সেলাই করব। তো প্লিজ যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। আর আপনারা চাইলে এই সেলাই ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন। তো এই নিয়মে কিন্তু ম্যাক্সিটি সেলাই করা আমার কাছে খুবই সহজ আর ফিনিশিংও অনেক ভালো আসে। ভিডিওটি দেখে সেলাই করতে পারেন।